আসসালামু আলাইকুম ছোট ছোট খুদে শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ সুন্দর আছো। সবাইকে সহজে পড়া শিখিতে আমন্ত্রণ জানাচ্ছি। আরও আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সেই সব খালা মামি চাচিদের, যারা আমরা নাতি নাতকুরদের বইয়ের রঙিন ছবিতে চোখ বুলিয়ে হাত বুলিয়েই মনের ক্ষুধা তৃপ্তি নিবারণ করে থাকি, কিন্তু পড়তে পারি না, তাদেরকেও আমি সাদর আমন্ত্রণ জানাই। আরও আমন্ত্রণ জানাচ্ছি তাদের যারা আমরা অনেক ছোটোবেলা পড়েছি স্বরবর্ণ, কিন্তু উচ্চারণ সঠিক হয় না বিধায় অনেকের সামনে উচ্চারণ করতে আমরা লজ্জা পাই, তাদেরও। আসলে শিক্ষার কোনো বয়স নাই, সকল বয়সেই শেখা যায়। আজকে আমরা আদর্শলিপি বই থেকে স্বরবর্ণ পড়ব, চিনব এবং শিখব। স্বরবর্ণ আমরা অনেকেই অনেকভাবে উচ্চারণ করি, যেটার সঠিক উচ্চারণ হয় না। আমরা আজকে চেষ্টা করব সঠিক উচ্চারণে স্বরবর্ণগুলো পড়তে। স্বরবর্ণ মোট 11টি। এখানে আমাদের এটা যেহেতু আগের আমাদের আদি আদর্শলিপি বই, যার কারণে কয়েকটা বর্ণ একটু বেশি আছে, তবে এগুলো আমাদের বানানের মধ্যে নাই, আমরা সেগুলো পড়ব না। সেই বর্ণগুলো হচ্ছে এটা আমি কেটে দিচ্ছি, এটা এবং এটা এবং এটা। বাংলা ভাষা রিডিং পড়ার জন্য আমাদের প্রথমেই যে পড়াটা আমাদের শুরু করতে হবে সেটাই হচ্ছে এই স্বরবর্ণ। আজকে আমরা রিডিং পড়ার প্রথম ধাপ একেবারে বেসিকের থেকে শুরু করব। আজকে আমাদের প্রথম ক্লাস। স্বরে অ, স্বরে আ। এই স্বরে অ এর প্রকৃত নাম কিন্তু হচ্ছে অ আ। আমরা ওই যে স্বরে অ বলছি, যে এটা হচ্ছে ওই যে স্বরবর্ণ, যেহেতু স্বরবর্ণের স্বরটা এর সাথে যুক্ত হয়ে হয়েছে স্বরে অ স্বরে আ। এখানে অনেকে আরও অনেক রকমভাবে উচ্চারণ করেন, কিন্তু আজকে থেকে আমরা এই উচ্চারণেই পড়ব। কি উচ্চারণ? স্বরে অ স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই। এখানে এই দুইটাই কিন্তু ই উচ্চারণ।
হ্রস্ব শব্দের অর্থ হচ্ছে গিয়ে কম, কাজেই এই দুইটাই যেহেতু ই, এই হ্রস্ব ই মানে ছোট ই, খাটো ই, অল্প করে ই উচ্চারণ, হ্রস্ব ই হালকা করে আমরা এটা উচ্চারণ করব। আর দীর্ঘ শব্দের অর্থ হচ্ছে বড়, এই দীর্ঘ ই আমরা এটাকে টান দিয়ে একটু পড়তে হয় আমাদের, দীর্ঘ ই। যেমন এটা দিয়ে আমরা ঈদ উচ্চারণ করি, ঈদ। আর এই হ্রস্ব ই দিয়ে আমরা উচ্চারণ করি ইট, হালকাভাবে। তাহলে কি হলো? হ্রস্ব ই, দীর্ঘ ই, এটা একটু টান দিয়ে পড়ব। আবার সেই একই, এটা হচ্ছে উ উ, কিন্তু সঠিক উচ্চারণ হচ্ছে হ্রস্ব উ, এটা হচ্ছে দীর্ঘ উ, মানে ছোট উ, আর এটা হচ্ছে বড় করে টান দিয়ে দীর্ঘ উ। তারপর এটা হচ্ছে রি। এই রিটা উচ্চারণ করতে যে একটু খেয়াল করেন আপনারা, এই যে জিভের মাথাটা আগাটা একটু একটু হালকা কম্পনের সৃষ্টি হয়, রি। তারপর আসি এ, এর মতোই ওই, এ ওই, ও ঔ। তারপর এগুলো আমরা ছোটবেলা পড়েছি, কিন্তু আমাদের বাংলা বর্ণমালার কোথাও এগুলো নেই। যেমন আমরা আগে পড়তাম অং অহ, আমরা পড়েছি, কিন্তু যেহেতু বইয়ের মধ্যে নাই এই শব্দগুলোর ব্যবহার, এজন্য আমরা এগুলো পড়ব না। স্বরবর্ণ মোট কয়টি আমরা গুনে দেখি? 1 2 3 4 5 6 7 8 9 10 11। এই 11টিকেই বাংলা ব্যাকরণে স্থান দেয়া হয়েছে স্বরবর্ণ হিসেবে। আচ্ছা, আমরা আবার কয়েকবার প্র্যাকটিস করি, চর্চা করি, দেখি। আমার সাথে সাথে সবাই পড়ে দেখেন। স্বর অ, স্বর আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ। এই যে বর্ণগুলো এক একটার এক এক রকম নাম, আবার এগুলোর চেহারাও দেখতে কিন্তু এক এক রকম। মানুষের যেমন বিভিন্ন চেহারার মানুষ আমরা বিভিন্ন নামে ডাকি, এই বর্ণগুলোরও কিন্তু সেরকম মনে করেই আমাদের মনে রাখতে হবে। আর মনে না রাখলে তো পড়ে কোনো লাভ হবে না। মনে রাখতে হবে, লেখা শিখতে হবে। যেমন কোনটার কি চেহারা হলে কোনটার কি নাম, আমরা আবার খেয়াল করে আরেকবার পড়ি।
স্বর অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ। স্বর অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ। স্বর অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ। স্বর অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ। আবারও আমি বলছি যে এগুলোকে কিন্তু আমরা যখন দেখে দেখে পড়ব তখন খেয়াল করে পড়তে হবে যে স্বরে অ দেখতে কেমন, স্বরে আ দেখতে কেমন, হ্রস্ব ই দেখতে কেমন, দীর্ঘ ই দেখতে কেমন। দেখে দেখে খেয়াল করে মনোযোগের সাথে যদি পড়ি আমরা, আমাদের খুব শীঘ্রই খুব তাড়াতাড়ি পড়া মনে থাকবে। এবং আমরা প্রতিদিনের পড়া প্রতিদিন পড়ব, পড়ার প্রতি অবহেলা করব না। যতক্ষণ আমাদের পড়াটা মুখস্থ না হয় আমরা কিন্তু পড়তে থাকব, সময় নিয়ে পড়ব, অবহেলা করব না। তাহলেই দেখা যাবে খুব শীঘ্রই আমরা এই স্বরবর্ণ চিনে ফেলব। আগামী ক্লাসের আবার নতুন পড়া নিয়ে আমি খুব শীঘ্রই হাজির হব। এ পর্যন্ত আপনারা পড়া দেখতে থাকুন, শিখতে থাকুন। কোনো পড়ালেখায় কোনো অবহেলা নয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমি আমার আজকের ক্লাস। সহজে পড়া শিখিকে সবাই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।